প্রিয় কুলাউড়া উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। সুখ শান্তি সম্প্রীতির ছন্দে উৎসবের দিনগুলো কাটুক আনন্দে। ঈদ বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ শান্তি সমৃদ্ধি। কুরবানির এই ত্যাগের মাধ্যমে পৃথিবীর সকল মুসলমানের দুঃখ ধুয়ে মুছে যাক। আমার প্রাণপ্রিয় সংগঠন পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং তেইশশো উনষাট কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে কুলাউড়ার সর্বস্তরের জনগণকে, দেশ ও প্রবাসের কুলাউড়ার সর্বস্তরের জন জনগণকে জানাই ঈদ মুবারক। পাশাপাশি আমার কুলাউড়ার বৃহৎ সামাজিক সংগঠন সানরাইজ এসএস ক্লাবের পক্ষ থেকে দেশ ও প্রবাসে অবস্থানরত কুলাউড়া উপজেলার সর্বস্তরের জনসাধারণকে জানাই ঈদ মুবারক।